বৃষ্টি পড়ছে, বৃষ্টি। এখন বাজে হলো 3টা। আমার বর যাচ্ছে হলো কুচবিহারে, আরেকজন বৃষ্টিতে ভিজছে। কালকে রাত্রের থেকে বৃষ্টি শুরু হয়েছে। গুড আফটারনুন, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে। অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। মানে এখন 3টা বাজে বললামই তো। তো এখন যাচ্ছে হলো কুচবিহারে, একটু কাজ আছে। আর সব ফুল গাছগুলা দেখো সামনে টেনে রাখা হয়েছে, বৃষ্টির জলটা পড়বে। আর এখান থেকে যত ফুল গাছ ছিল বাগানে নিয়ে গেছে ওর বাবা। বৃষ্টিটা দরকার, মানে কি বলতো, ঝুপঝুপায় বৃষ্টি হচ্ছে না, পিট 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 করে কালকে রাত্রে থেকে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে। আর যদি ঝপঝপায় বৃষ্টি হতো তাহলে ড্রেন ট্রেনের নোংরাগুলো চলে যেত, ওরকমভাবে বৃষ্টি হচ্ছে না। আর মশার উৎপাত যা, বৃষ্টিটা যদি ঝপঝপায় হতো মশাও কমতো।
এই বন্দুকটা আমার ঘরেই থাকবে।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে রান্না করেছিলাম বাচ্চাদের জন্য চিকেন, ফুলকপি আলুর তরকারি, ছোট আলু দিয়ে, আর হলো ডাল, বেগুন ভাজা। হ্যাঁ বাস, এই পাতাটা দেখা যাচ্ছে মানি প্লান্টের।
মা
তোরা এখন চিপস খাচ্ছিস? কে এনে দিয়েছে?
ছিল।
ছিল। ভাত খেয়েছিস না মাত্র? ভাত খাওয়ার পরে চিপস খেতে হয়
মা এদিকে আসো না গো, মা এদিকে আসো না, অল্প আসো।
কেন? কি
দেখো না তো আমরা টিভি দেখতে পারবো না, এটা আমার ভালো লাগে না।
এই যে টিভি তো দেখছিস।
হ্যাঁ আমি কই দেখবো দিতে।
আচ্ছা বন্ধ কর দে। এই রাজবি, ইউটিউবটা বন্ধ করতো, বন্ধ করে ওই যে কি দেখবে দেখ।
ফুল না ফুল।
তিন ভাই তো ঘুমাবে না, তো আমি এখন একটু শুয়ে থাকি। 3টা 3:30 বেজে গেছে। ও বাবা চলে গেল। তো একেবারে আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আমি রাস্তায় ডেয়ারি মিল্ক নিতে এসেছি। 3টা ডেয়ারি মিল্ক খাবে বলে, ওদের সন্ধ্যার খাওয়া হয়ে গেছে, এখন বলছে ডেয়ারি মিল্ক খাবে। হাওয়া হচ্ছে প্রচণ্ড বাইরে। এই যে ডেয়ারি মিল্ক, তিনজনে তিনটা। তাই নাকি কেউ? বাবা ফুল প্যান্টটা পরো। আমি কিন্তু বলেছি ফুল প্যান্ট পরতে।
আমার মনে হচ্ছে না আমরা এসে
এটা পরে
এখন টিভিটা অফ করতো, অনেকক্ষণ চলেছে। বাবাই টিভিটা অফ কর।
করতেছি।
দেখ আরেকজনের কি অবস্থা, কি হয়েছে?
গলি গলি।
ও এরা সারা দুপুর বসে টিভি দেখলো, কম্বল গায়ে দিয়ে এখানে শুয়ে শুয়ে।
ওরা তো তিন ভাই খেলছে, আমি কি করব কি করব, কতগুলো চুড়িদার নিয়ে বসেছি, প্রেস করব। দেখি কয়টা করতে পারি। এখন 7টা বাজতে 10 মিনিট বাকি। জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম সব।
এই কাপড়টা লাগবে, এই কাপড়টা লাগবে, এই কাপড়টা লাগবে।
কি ড্রয়িং করবে এরা দুজন।
এগুলো পারবো আমি। আমি করবোই না রে, পারবো।
আর আমি হলো এখন করবো হলো আলু ভাজা। এই যে এখানে হলো আলু ভাজা কেটে রেখেছি, আলু ভাজাটা করে নিই, তারপরে হলো ভাত বসাবো। আর এখানে ছোট আলু কেটে রেখেছি। সব জামা কাপড় গুছিয়ে তারপরে হলো আলু ভাজা কাটলাম, কেটে আমি হচ্ছে আলু ভাজাটা করি, ভাতটা 8:30টার দিকে বসাবো। আজকে তিনটাকেই 9টার মধ্যে ভাত খাওয়াবো। এই সকালে ঘুম থেকে উঠে যে চলছে তিনটার এক নাগাড়ে, তিনটার মধ্যে একটাও আজকে স্নান করেনি।
তাহলে কি আজকে ঝড় হয়েছিল?
ও ঝড় হয়েছিল। কি ড্রয়িং করছিস তুই? দেখি তো, এটা কি? ভালো জিনিস করো না, ড্রয়িংয়ে যেগুলো দিয়েছো ওগুলো করো বাবা।
Drawing complete.
আরে তুমি প্র্যাকটিস করো, অন্যগুলো করো।
ধুর প্র্যাকটিস।
এই যে ধুর ধুর, আসল জিনিস করার কথা বললে সেটা করে না, ফুং ফাং করছে, এমন পাজি ছেলে। আলু ভাজাটা হয়ে গেলে ভাতটা বসাবো। হতে থাক।
দিছে কিছু দিছে
চিকেন গুলি।
চিকেন দাঁড়া রাজবীর, আমি একটা প্লেট নিয়ে আসি।
সাদা নিক্সনটার ভিতরটা দেখো।
চিকেন
ওর বাবাকে এই যে এটা নিয়ে আসতে বলছিলাম, চিকেনের, বানেশ্বরের ওখানে পাওয়া যায়, দারুণ লাগে খেতে।
chicken pakora,
খাও।
chicken pakora.
ভাই দেখ
স্যালাড। হ্যাঁ, ওর তো খাওয়া বন্ধ হয়ে গেছে গো।
না, কিন্তু একটা নাই।
আমি রাজবীর আর পাপাই ভালো না
খাইছে আম্মা, খাইছে? খায় না?
হ্যাঁ, এসে শোনা হবে না, ইসে আছে না এই গাড়ির মধ্যে ওইটা নাই, শুধু
দাদু
নে, এটা মনে হয় ইসে নেই।
Welcome ফিচারটা নেই।
মা চিকেন
ওয়েলকামটা কি?
আরে লাইটগুলো ওপেন করে না,
খাবা?
Light.
ওইটা নেই।
এ রাম, কেন?
রাজবীর আর বাবাইকে এখন ভাত খাওয়াচ্ছি, ছোট ছেলেকে আগেই খাওয়ানো হয়ে গেছে। তো চিকেনটা খেয়েছি, বাবাই তো একটাও মুখে দিল না, আমি রাজবীর আর পাপাই খেলাম। ওর বাবা 2-3টা মুখে দিয়েছে। তো আজকে তাড়াতাড়ি ভাত খাওয়াচ্ছি ওদের, কেন কি সকাল থেকে সেই চলছে তিন ভাই, একটুকু রেস্ট নেয়নি। এই তো মানে সকাল থেকে এই রাত পর্যন্ত এক নাগাড়ে খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে। আমাদের দুজনেরও ভাত নিয়ে চলে এসেছি। তো এখন হলো তিনজনে এই ঘরে দেখো খেলছিল কিন্তু ওই ঘরে, আবার সব এই ঘরে চলে এসছে।
ওরা তিন ভাই সব সময় একসাথে, তিনটা মাথা সব সময় একসাথে, কেউ কাউকে ছাড়া থাকে না। এত আনন্দ করছে তিন ভাই ওরা। তাই ভাবি যে যখন মানে রাজবীর চলে যাবে ওদের মনটা খুব খারাপ হবে, রাজবীরেরও মনটা খারাপ হবে। মানে এত আনন্দ করে না, মানে ঝগড়া খুব কমই লাগে ওদের মধ্যে, মানে তিন ভাইয়ের মধ্যে। এখন বাজে হলো 11:10। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে দেখলেই তো, যে যার মতো এখন যার যার রুমে ঘুমাতে চলে গেছে। আর আরেক পাকা ছেলে দেখো, ও বাবার মোবাইল পেয়েছে, এখন ওখানে মোবাইল নিয়ে বসে আছে। চান্স পেয়েছে একটু মোবাইল দেখার, সারাদিন তো একটুকু চান্স পাইনি, ওর বাবাও ছিল না। আমার মোবাইল তো দেখার চান্স পায় না, খুব কমই পায়। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।